আমি অনন্যা চলে এসেছি গাজীপুরের অবিবাহিত আঠারো বছর বয়সী পাত্রীর প্রতিবেদন নিয়ে এবং আমাদের আজকের এই পাত্রীর গায়ের রং ফর্সা। যে কোনো গায়ের রং ও পেশার পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। তবে যারা আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা চলে এসেছি গাজীপুরের অবিবাহিত আঠারো বছর বয়সী পাত্রীর প্রতিবেদন নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে two zero two zero five four. আবারও বলছি, আমাদের আজকের পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে two zero two zero five four. আমাদের আজকের পাত্রীর নাম নেহা আক্তার বৃষ্টি, পাত্রীর ডাক নাম বৃষ্টি। আমাদের পাত্রীর বয়স আঠারো বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। আমাদের পাত্রী অবিবাহিত এবং তিনি এসএসসি কমপ্লিট করেছেন। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ এবং আমাদের আজকের এই পাত্রীর গায়ের রং ফর্সা। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। স্ক্রিনে আপনারা এখন আমাদের এই পাত্রীর কিছু ছবি দেখতে পারবেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, আমাদের এই পাত্রীর পরিবারে আছেন এক ভাই এবং পাঁচ বোন। আমাদের পাত্রীর স্থায়ী ঠিকানা হচ্ছে গাজীপুরেই এবং তিনি বড় হয়েছেন গাজীপুরে। ভাই বোন সকলেই বিবাহিত, শুধুমাত্র আমাদের এই পাত্রী অবিবাহিত। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, পাত্রকে অবশ্যই একজন ভালো মনের মানুষ হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চির ওপরে হতে হবে। বাংলাদেশের যে কোনো জেলার অবিবাহিত পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো গায়ের রং ও পেশার পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। তবে যারা প্রবাসে অবস্থান করছেন তাদেরকে প্রাধান্য দেওয়া হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড হতে হবে, তবে এসএসসি কমপ্লিটেড পাত্রদেরকেও গুরুত্ব দেওয়া হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো চাকরিজীবী এবং গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর কাছে প্রাধান্য পাবেন। তবে যারা প্রবাসে অবস্থান করছেন তাদেরকে গুরুত্ব দেওয়া হবে, অর্থাৎ আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবে অগ্রাধিকার দেবেন। তাই যারা আমাদের আজকের এই পাত্রীর সাথে কথা বলতে চাচ্ছেন তারা এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস এবং ফ্রি রেজিস্ট্রেশন করে আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন। অতঃপর পাত্রীর কন্ট্যাক্ট ইনফো থেকে নম্বর নিয়ে সরাসরি কথা বলুন গাজীপুরের আঠারো বছর বয়সী এই অবিবাহিত পাত্রীর সাথে। এবং যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে কথা বলতে, এখনই পেজে দেওয়া হটলাইন নম্বরে কল করুন এবং পেজে যে সকল হোয়াটসঅ্যাপ নম্বরগুলো দেওয়া আছে সেখানে কল করেও এজেন্টদের মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন কিভাবে আজকের এই পাত্রীর সাথে কথা বলবেন।
এবং যারা অলরেডি রেজিস্টার্ড মেম্বার আছেন, আপনারা রেগুলার আপনাদের প্রোফাইলটি আপডেট করবেন। প্রোফাইল আপডেট করলে আপনার পছন্দের পাত্রপাত্রী খুঁজে পেতে আপনারই সুবিধা হবে। এবং অবশ্যই প্লে স্টোর থেকেও রেগুলার আমাদের অ্যাপসটিকে আপডেট করবেন, তাহলে অ্যাপসটাকে আপনারা আরও স্মুথলি ইউজ করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো পাত্র কিংবা পাত্রীর প্রতিবেদনে। টিল then take care, আল্লাহ হাফেজ।